বর্তমানে আমি রয়েছি পাবনার কাজিরহাট স্পিডবোট ঘাটে। আজকে আমি এই ঘাট থেকে মানিকগঞ্জের আরিচা ঘাট পর্যন্ত একটি শর্ট স্পিডবোট রাইড দিব, আর এই সম্পূর্ণ রাইডটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
আমার আজকের পাবনা থেকে মানিকগঞ্জ স্পিডবোট যাত্রাটি শুরু হচ্ছে পাবনার কাজিরহাট স্পিডবোট ঘাট থেকে। আপনারা সামনে যে ঘাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাবনার কাজিরহাট স্পিডবোট ঘাট। স্পিডবোট ঘাটটির পাশেই রয়েছে ফেরিঘাট। আমি কিন্তু মানিকগঞ্জের আরিচা ঘাট থেকে পাবনার কাজিরহাট ঘাট পর্যন্ত এসেছিলাম ফেরিতে করে। সেই ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই মুহূর্তে কিন্তু আমি স্পিডবোট ঘাটে রয়েছি, আর এখানে কিন্তু বেশ কয়েকটি স্পিডবোট বাঁধা অবস্থায় রয়েছে। তবে এখানে আমি তেমন কোনো যাত্রী দেখতে পাচ্ছি না। এখানে থাকা স্পিডবোটগুলোর টিকিট কিন্তু আপনারা স্পিডবোটের পাশে থাকা লোকদের কাছ থেকেই নিতে পারবেন। পাবনার কাজিরহাট থেকে মানিকগঞ্জের আরিচা ঘাট পর্যন্ত স্পিডবোটের ভাড়া হচ্ছে জনপ্রতি 250 টাকা করে। আমি 250 টাকা দিয়ে একটি টিকিট কেটে একটি স্পিডবোটে উঠে পড়েছি। প্রতিটি স্পিডবোটে কিন্তু লাইফ জ্যাকেটের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি সাঁতার না জানেন তাহলে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। এই মুহূর্তে আমাদের স্পিডবোটটি কিন্তু পাবনার কাজিরহাট স্পিডবোট ঘাট ছেড়ে যাচ্ছে। এর আগে আমি কয়েকবার সাগরে স্পিডবোট রাইড করেছি। এটি হচ্ছে আমার প্রথম নদীতে স্পিডবোট রাইড। ইতিমধ্যেই আমাদের স্পিডবোটটি গতি ওঠাতে শুরু করে দিয়েছে। পাবনার কাজিরহাট ঘাট থেকে মানিকগঞ্জের আরিচা ঘাট পর্যন্ত এই নৌ রুটের দূরত্ব হচ্ছে 14 কিলোমিটার। আর এই 14 কিলোমিটার পথ অতিক্রম করতে আমাদের এই স্পিডবোটের 15 থেকে 18 মিনিটের মতো সময় লাগবে। এই সেম রুটে আমি যখন ফেরি দিয়ে এসেছিলাম সে সময় আমার কিন্তু 1 ঘন্টা 45 মিনিট সময় লেগেছিল। এই মুহূর্তে আমাদের স্পিডবোটটি কিন্তু পদ্মা নদীর উপর দিয়ে যাচ্ছে। বর্ষা মৌসুম পুরোপুরিভাবে শুরু না হওয়ায় নদীতে কিন্তু তেমন কোনো স্রোত নেই।
এই মুহূর্তে আমাদের স্পিডবোটটি কিন্তু একটি চরের পাশ দিয়ে যাচ্ছে। নদী তীরবর্তী এই চরগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এই রুটে চলাচলের সময় পাশে থাকা চরগুলোর প্রাকৃতিক দৃশ্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আমাদের স্পিডবোটটি কিন্তু চরের খুব কাছ দিয়েই যাচ্ছে। এই মুহূর্তে আরিচা ঘাট থেকে ছেড়ে আসা একটি স্পিডবোট কিন্তু আমাদেরকে অতিক্রম করে গেল। স্পিডবোটের পেছনের এই দৃশ্যটি দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই মুহূর্তে আমাদের স্পিডবোটটি কিন্তু একটি যাত্রীবাহী ট্রলারকে অতিক্রম করে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের স্পিডবোটটির স্পিড কত হতে পারে তা কমেন্ট করে জানান। এই মুহূর্তে একটি ডিজে পার্টি ট্রলার কিন্তু আমাদের স্পিডবোটের পাশ দিয়ে যাচ্ছে। তারা কিন্তু ট্রলারের মধ্যে উড়াদুরা নাচানাচি করছে। বর্তমানে আমরা কিন্তু মাঝ নদী দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের স্পিডবোটটি ঘন্টায় 47 থেকে 51 কিলোমিটার গতিবেগে ছুটে চলেছে। আমি এই স্পিডবোটে থাকাকালীন বেশ কয়েকবার স্পিড টেস্ট করেছি, সর্বোচ্চ ঘন্টায় 51 কিলোমিটার গতি পেয়েছি। ইনি হচ্ছেন আমাদের আজকের স্পিডবোটের speed boat মাস্টার। বর্তমানে আমরা একটি ভাঙল কবলিত চরের পাশ দিয়ে যাচ্ছি, আর স্পিডবোটের স্পিড অনেক বেশি হওয়ায় ঠিকমতো ভিডিও করা যাচ্ছিল না। এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে রয়েছি এখান থেকে কিন্তু চারদিকে শুধু পানি দেখা যাচ্ছে, আর অন্য কিছু দেখা যাচ্ছে না। আমাদের স্পিডবোট থেকে বেশ কিছুটা দূরে আমি একটি যাত্রীবাহী লঞ্চ দেখতে পাচ্ছি। স্পিডবোট রাইডে কিন্তু অন্যরকম একটি মজা রয়েছে। আপনারা যদি পাবনা কিংবা মানিকগঞ্জ আসেন তাহলে অবশ্যই একবার এই স্পিডবোট রাইডটি ট্রাই করে দেখবেন।
প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এই স্পিডবোট রাইডটি অ্যাভেলেবেল থাকে। আপনারা দিনের যে কোনো সময় আসলেই এই স্পিডবোট রাইডটি দিতে পারবেন। মানিকগঞ্জ পাবনা মানিকগঞ্জ রুটে এই স্পিডবোট রাইডটি কিন্তু খুবই জনপ্রিয়। আমাদের আজকের এই স্পিডবোট ভ্রমণে আমি সহ মোট 3 জন যাত্রী রয়েছে। আমি দুই পাড়ায় তেমন যাত্রীর কোনো চাপ দেখতে পাইনি। স্পিডবোটে বসে এই জিনিসটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই মুহূর্তে আমাদের স্পিডবোটটি কিন্তু একটি ছোট কাঠের নৌকার পাশ দিয়ে যাচ্ছে। এইদিকে আরিচা ঘাট থেকে ছেড়ে আসা একটি যাত্রীবাহী লঞ্চ কিন্তু আমাদেরকে অতিক্রম করে যাচ্ছে। এরই মাঝে আমরা কিন্তু আরিচা ঘাটের খুব কাছাকাছি চলে এসেছি। এইখান থেকে কিন্তু ঘাট দেখা যাচ্ছে।
অবশেষে আমরা চলে এসেছি আরিচা ঘাটে। পাবনার কাজিরহাট ঘাট থেকে মানিকগঞ্জের আরিচা ঘাট পর্যন্ত এই স্পিডবোটে আসতে আমাদের সময় লেগেছে 15 মিনিটের মতো। আজকের এই স্পিডবোট রাইডটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে পাবনা কিংবা আরিচা ঘাট এসে আপনারা কিন্তু এই রাইডটি দিতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।